ভিডিও বানানো দোষের কিছু নয়, কিন্তু আসলে আমরা কি বানাচ্ছি? আমাদের কন্টেন্টটা কি আসলে সুস্থ? আমরা কি আসলে সঠিক কিছু কনজিউম করছি? একটা হিন্দিতে একটা কথা আছে, এটা হয়তো কোনো ধার্মিক কথা হতে পারে, বাট আমি এটা দেখেছিলাম যে এটা বাংলা এইভাবে আসে যে তুমি যেটা দেখো সেটাই তুমি।
जैसा तुम देखोगे वैसे तुम्हारे चिंतन होंगे, जैसा तुम्हारा चिंतन होंगे वैसे तुम्हारे विचार, जैसे तुम्हारे विचार होंगे वैसा तुम्हारा चरित्र होगा, और जैसे तुम्हारा चरित्र होगा वैसे तुम्हारा भविष्य।
আসলে আমরা কি কনজিউম করছি আলটিমেটলি কিন্তু আমাদের ভিতর থেকে সেটাই বের হয়ে আসে কখনো না কখনো, কারণ আমরা যেটা বারবার গ্রহণ করছি আমাদের ব্যবহারের মাধ্যমে সেটাই আসছে। তাহলে এখানে সমস্যাটা আসলে কোথায়? যে বয়সে বাইরের দেশে এত উন্নত দেশগুলোতে আমাদের বয়সী ছেলেপেলেরা উদ্ভাবনী বিভিন্ন কিছু করছে, ড্রোন তৈরি করছে, ড্রোন উড়াচ্ছে নিজেরা। চীনের দিকে লক্ষ্য করলে দেখতে পারি, বা অন্যান্য বড় বড় দেশে যারা শিক্ষার দিক থেকে অনেক এগিয়ে, তাদের দেশের দিকে আর আমাদের দিকে তাকালে আমরা কি দেখি আসলে? আমাদের হাতেও ফোন আছে, আমরাও আসলে ডিজিটাল, তাই না? আমরা ডিজিটাল বাঙালি। আমরা তাদের দিকে তাকালে আর আমাদের দিকে তাকালে আসলে পার্থক্যটা কোথায় তাহলে? এখানে পার্থক্যটা আমার কাছে যেটা মনে হয়, ব্যক্তিগত মতামত, যে আসলে আমরা আসলে সুযোগটা সেইভাবে পাচ্ছি না। আমাকে আজকে কেন স্টুডেন্টের পড়ানোর ইয়ে বেছে নিতে হবে যে আমার জীবিকা নির্বাহ করার জন্য বা আমার পড়াশোনার পাশাপাশি আমার কিছু আর্নিং করার জন্য অথবা পড়াশোনা খরচ চালানোর জন্য, যেটাই বলেন না কেন, আমাকে কেন আজকে আমার টিউশনি বেছে নিতে হবে আমার প্রফেশন হিসেবে? যে আমি না, আমি তাহলে আমি প্রফেশন, আমি যদি স্টুডেন্ট পড়াই তাহলে হয়তো আমার এটা সরকারি চাকরির জন্য কাজে লাগবে, আবার আমি তাহলে এটা আমার বর্তমানে হাত খরচে চলবে। আমাকে কেন আজকে আমার চলার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার হতে হবে যে না আমি তাহলে কিছু করতে পারছি না, হাতে একটা ফোন আছে, আমি ভিডিও বানাই, হ্যালো গাইজ আমি আজকে এই রেস্টুরেন্টে খেতে আসছি, এটা খাবার ভালো না, আসলে এখানে যাও বা এখানে গেলে এটা হচ্ছে, এটা কেন আমাকে এখানে আমার মেধা ব্যয় করতে হবে? আমি তো এই মেধাটাকে আমি আজকে একটা রকেট তৈরি ইলন মাস্ক যেভাবে করছে বা একটা সফটওয়্যার তৈরি কোম্পানিতে কাজে লাগাতে পারি, অথবা আমি নিজের কিছু উদ্ভাবনী শক্তিকে আমার সৃজনশীলতাকে আমি কাজে লাগাতে পারি, কিন্তু আমার সুযোগটা কোথায়? আমি আমার যুবক হিসেবে আমি আমার বন্ধুদের কাছ থেকে বা আমার ব্যক্তিগত মতামত থেকে আমি যেটুকু বলতে পারি যে আসলে আমরা বুঝতে পারি না যে আমরা শুরুটা কোথা থেকে করব, বা আমি এটা করতে চাচ্ছি, আমার ভিতরে এটা আসছে, তা আমি এটা আমি পরবর্তী ধাপ কি বা প্রথম স্টেপটা কোথায়? এটা কি আমাকে আমাকে স্কুল থেকে শিখাইছে, আমাকে কলেজ থেকে শিখাইছে, বা আমাকে ভার্সিটি থেকে শিখাইছে? আমার ভিতর থেকে একটা আইডিয়া আসলো যে না, আমি এটাকে আমি আসলে বিজনেস হিসেবে আমি স্টার্ট আপ শুরু করতে পারি, কিন্তু আমি শুরুটা কোথা থেকে করবো? এটাকে আমাকে কেউ শেখাচ্ছে বা আমাকে আমার কি কোনো, আমার তো জানা নাই আসলে যে আমি এই আইডিয়াটা কার কাছে নিয়ে গেলে বা আমি এটাকে এক্সিকিউট করতে পারবো। তো আমি তো আসলে এটা জানি না। তো এই সুযোগটা আসলে আমরা তরুণ, আমাদের সেই আইডিয়া আছে, আমাদের সেই সৃজনশীলতা আছে, আমাদের মেধা আছে, কিন্তু আমরা আমাদের মেধাটাকে কীভাবে কাজে লাগাবো বা কীভাবে এটাকে এক্সিকিউট করব সেই আসলে সঠিক কোনো প্ল্যাটফর্ম আপনারা বা আমাদের সমাজ আমাদেরকে তৈরি করে দিতে পারেনি। আর সেটা যদি তৈরি করে দিতেই পারতো তাহলে আজকে আমাদের ড্রোন উড়ানোর জন্য বাইরে থেকে লোক আমাদের দেশে এনে তারপর ড্রোন উড়াতে হতো না, ড্রোন বাইরে থেকে ইম্পোর্ট করে আমাদের দেশে বিক্রি করা লাগতো না, অথবা আমাদের দেশে তৈরি হতো ফেসবুকের মতো প্রতিষ্ঠান, আমাদের মতো দেশে তৈরি হতো ইউটিউবের মতো প্রতিষ্ঠান, আরও বড় বড় প্রতিষ্ঠান তৈরি হতো। আজকে আমরা সমাজের দিকে যদি লক্ষ্য করি যে ইসরায়েলের এবং প্যালেস্তাইনের কথা আমরা জানি, আমরা আমাদের দেশে এটা নিয়ে কত উত্তাল হচ্ছে যে আমরা আসলে ইসলাম মানবিক দিক থেকেও খারাপ লাগে, একজন মুসলিম হিসেবেও খারাপ লাগে যে তাদের পরে এইভাবে অত্যাচার হচ্ছে।
তাদের উপরে শুধু বোমা বর্ষণ করেই 62,000 মানুষ, যার ভিতর অধিকাংশ মহিলা এবং শিশু, তাদেরকে হত্যা করা হয়েছে এবং বিনা চিকিৎসা, বিনা খাবারে এবং বিভিন্ন ধ্বংসাবশেষের নিচে পড়ে আরও অন্তত 70,000, এটা উইকিপিডিয়ার ভিতরেই আছে যে 70,000-এর উপরে মানুষ মারা গেছে, যার ভিতর বাচ্চা এবং শিশু রয়েছে। কিন্তু আপনি যদি ফেসবুকে, ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, আপনি কয়টা ভিডিও দেখতে পারবেন যে এদের মারা দেহাবশেষের কয়টা ভিডিও আসলে ফেসবুক বা আজকে আমি যদি ফেসবুক বা ইউটিউবে সার্চ করি যে আসলে গাজাতে কত মানুষ মারা গেছে, তাদের ভিডিওটা আমি যদি দেখতে চাই, আপনি কিন্তু বা আমি কিন্তু দেখতে পারবো না। কারণ এটাকে ফেসবুক, ইউটিউব বা যে কোনো বড় বড় প্ল্যাটফর্ম ই হোক না কেন, তাদের এটা কন্ট্রোলে রয়েছে। তো আমরা দেখি না যে আসলে যে পুতুলকে যেভাবে এভাবে পাপেট নাচ করায়, যেভাবে কন্ট্রোলটা যার কাছে থাকে সেই কিন্তু তথ্যকে ম্যানিপুলেট করতে পারে। তো এখানে তথ্য ম্যানিপুলেট করার একটা বিষয় আছে। আপনি যদি দেখেন যে ইসরায়েলে যখন হামলা হয়েছিল, তখন এটা কিন্তু সারা ওয়ার্ল্ডের একটা বিশাল আকারের একটা নিউজ হয়েছিল। আমাদের ফেসবুকে, ইউটিউবে বারবার এটা আসতেছিল যে এত এইভাবে ওরা প্লেন দিয়ে গেছে, এইভাবে গেছে, এই উপর থেকে গেছে, তার কেটে ঢুকছে, ভিতরে ঢুকে অ্যাটাক করছে। কিন্তু এর পরবর্তীতে তো তারা পাল্টা জবাব দেওয়া শুরু করছিল এবং নিরীহ মানুষকে 62,000-এর উপর শুধু বোমা বর্ষণ করে মানুষ মারছে। তো সেই তথ্যটা কিন্তু আপনি ইউটিউবে বা ফেসবুকে সার্চ দিলে আপনি পাবেন না বা আমি পাবো না, কারণ এটাকে এখানে তথ্য ম্যানিপুলেট করা হচ্ছে। তো আজকে তো ম্যানিপুলেট করা খুবই সহজ। আমার কাছে যার আয়ত্তে এটা থাকবে সে এটাকে খুব সহজে ম্যানিপুলেট করতে পারবে। আজকে আমাদের দেশে আমাদের তরুণদের যে মেধা, যে শক্তি, যে বুদ্ধিমত্তা, তারা যদি তাদের মেধাটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারতো, তাহলে আমাদের দেশে ফেসবুক তৈরি হতো, আমাদের দেশে ইউটিউব তৈরি হতো, স্পেসএক্স তৈরি হতো, আমরা বড় বড় প্রতিষ্ঠান তৈরি হতো আমাদের দেশে, আমরা নিজেরা তৈরি করতাম, আমাদের বাংলাদেশের মানুষের ফেসবুক থাকতো, আমরা সঠিক তথ্য প্রচার করতে পারতাম, তাই না? তো এই জন্য সঠিক তথ্য বা যেটার জন্য হোক আমাদের তরুণদের মেধাটাকে কাজে লাগাতে হবে। আজকে আহা মায়া জাতি ভালো না রে, আহা I am Ripon video, I am আলতু ফালতু যত সব। তো আমি আসলে কি কনজিউম করছি, আর আমার হাতে ফোনটা, আমরা ডিজিটাল ঠিকই, কিন্তু আমরা এটাকে আমাদের কোনো প্ল্যাটফর্ম নাই। আমরা আমরা যে তরুণ সমাজ, আমরা যুব সমাজ, আমাদের মেধাটাকে আমরা কাজে লাগাবো, সেটা কোথায় লাগাবো? আমাদের আসলে সেই প্ল্যাটফর্ম তৈরি করে দিতে হবে যে না, তোমরা তোমাদের মেধাটাকে এখানে কাজে লাগাতে পারবা। তো শুধু সিজিপিএ বা জিপিএ 5 হলো, সিজিপিএ আউট অফ 4 হলো, কিন্তু আসলে আমরা আমরা মেধাটাকে কাজে লাগাতে পারলাম না। আমরা ভার্সিটি থেকে বেরোলাম, আমরা কলেজ থেকে বের হলাম, এরপরে বেকার হয়ে বসে থাকলাম, স্টুডেন্ট পড়ালাম, আর স্টুডেন্ট পাইলাম না, চাকরি পাইলাম না, কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেলাম, বা দুই চারটা ফলোয়ার হলো আমরা বিশাল সেলিব্রিটি হয়ে গেছি, আর যত সব ক্রিঞ্জ মার্কা ভিডিও করলাম, তাহলে আমাদের তো আসলে হবে না। তো আমাদের সেই প্ল্যাটফর্ম তৈরি করে দিতে হবে আমাদের জন্য, বা আমরা যে আমাদের মেধাটাকে কাজে লাগাবো সেরকম সুযোগ সুবিধা আমাদের করে দিতে হবে। কারণ উন্নত দেশে তাদের সেই পরিবেশটা আছে, সেজন্য তারা ভাবতে পারে যে সে তাদের তাদের 19-20 বছর বয়সে তারা ভাবতে পারে যে মঙ্গলে কীভাবে থাকা যায়, আর আমরা এখানে আমাদের বাসায় কীভাবে থাকা যায় সেটা নিয়েও সন্দেহ রয়েছে। দুদিন পরে চাকরি না পেলে গেট আউট করে দেবে বাসা থেকে, রাস্তায় নামাই দিবে না, যে রাস্তায় থাক, চাকরি বাকরি করিস না, ঘরের ভিতর সারাদিন শুয়ে থাকিস। তো এটাই আসলে বাস্তবতা যে ওরা ওইটা ভাবার সুযোগ পায় আসলে, আর আমরা আসলে সেটা ভাবার সুযোগ পাই না, কারণ আমাদের সেই পরিবেশটা আমরা তৈরি করতে পারিনি। তো এটা আসলে বড় একটা কষ্টের জায়গা। কিছু কথা মনের ভিতর ছিল যেটা আমি আসলে আজকে বললাম, কিন্তু আসলে এটা কিন্তু একটা ফ্যাক্ট। তো আমাদের এটাই এখন আমাদের সময় আসলে। এখন একটা কথা আছে, এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। তো এখন আমরা তরুণ, আমরা আমাদের এটাই আমাদের সময়, আমরা আমাদের তারুণ্যকে কাজে লাগাতে পারি, আমরা আমাদেরকে মেধাকে কাজে লাগাতে পারি। তো মেধাকে কাজে লাগানোর জন্য ভাইরাল হওয়ার জন্য নয়, নতুন কিছু সৃষ্টি করার জন্য, ভালো কিছু সমাজকে দেওয়ার জন্য, ভালো কিছু আমাদের পরিবারকে দেওয়ার জন্য, আমাদের ভবিষ্যৎকে দেওয়ার জন্য, বা আমার নিজের জন্য, বা আপনার নিজের জন্য, আমাদের নিজের জন্য, আমরা ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছুর জন্য নিজেকে ভালো করি, সমাজকে ভালো করি, ভালো কিছু দিই, ভালো কিছু করার উদ্দেশ্যে নিজের মেধাকে কাজে লাগাই। তো এটাই আর কি। আমাদের মাঝেই আছে ইলন মাস্ক, আমাদের মাঝেই আছে মার্ক জাকারবার্গ, আমাদের মাঝেই আছে বিল গেটস, আলিবাবা অথবা সবাই আসলে আমাদের মাঝে, আমরাই পারি। আমরা বাঙালি, আমাদের ভিতর সেই শক্তি আছে, আমাদের ভিতরে সেই মেধা আছে। আমরা আমাদের মেধাটাকে যদি সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে একদিন আমরা আসলে অনেক বড় কিছু হতে পারবো, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তো আসলে আমাদের মেধাটাকে আসলে সঠিকভাবে কাজে লাগাতে হবে, সেজন্য চলুন আমরা সঠিক ভালো কিছু কনজিউম করি, ভালো চিন্তা করি, ভালো কাজ করি, সবাই সবার উপকার করি, এটাই আর কি। ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।